আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া সেট। আজকের ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সের এই মাঞ্জিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আর এই মাঞ্জিয়া সেটের সম্পূর্ণ সেটের প্রাইস হচ্ছে 2800 টাকা। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, এটা খুবই গর্জিয়াস 4 লেয়ারের একটি ক্যাপ দেখতে পাচ্ছেন। এটা শর্ট আবায়া, ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা কাট করা থাকবে, ইনার যেটা থাকবে সেটা একটু লং থাকবে, সাইজের একটি ডিস্টেন্স থাকবে এটা প্রত্যেকটা লেয়ারে। ব্যাক প্যানেলও দুইটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটায় আপনারা বাটারফ্লাই পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা একদমই ওপেন কাট করা থাকবে, লুপ থাকবে, খুবই চমৎকারভাবে এটাকে আপনারা ইনারের সাথে বেঁধে ইউজ করতে পারবেন। আমরা এই সেটগুলোর 4টা সাইজ অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই ফ্রি সাইজের। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি বাটারি স্মুথ জিপার পেয়ে যাবেন এখানে। এবং স্লিভসটাও লুক এটা স্লিভস থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এটাকে যারা খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথে 3 লেয়ারের একটি নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি নেকআপের মেজারমেন্টটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পাবেন, যেটা ফ্রন্ট সাইডে থাকবে। দেখিয়ে দিচ্ছি এটার মেজারমেন্ট, দেখতেই পাচ্ছেন। এবং এখানে লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য। ব্যাক প্যানেলে দুইটি লেয়ার, যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই নেকআপ, গর্জিয়াস 300 ইঞ্চি ঘিরে গ্রাউন্ড এবং 4 পার্টের এই গর্জিয়াস শর্ট আবায়া মিলিয়ে এই মাঞ্জিয়া সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে।